নমস্কার বন্ধুরা, শকুন্তলার ভিলেজ ফুডে আপনাদের সবাইকে স্বাগত। সব কিছু গুছিয়ে নিয়ে আমি আমার রান্নাঘরে রান্না করতে চলে এসেছি। আজ আমি বানাবো কুলচা। কুলচা বানানোর জন্য যা যা উপকরণ লাগে আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। এখানে দুটো আলু আমি সিদ্ধ করে নিয়েছি, টক দই, তেল, ঘি, ময়দা, পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি, কালো জিরে, এটা হলো খাবার সোডা, বেকিং পাউডার, লবণ আর চিনি গুঁড়ো করে নিয়েছি, ধনে পাতা কুচি। প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখার জন্য আপনাদের অনুরোধ রইল। এখন আমি ময়দাটা মাখিয়ে নেব। প্রথমে আমি ময়দা মাখিয়ে নেব। প্রথমে আমি ময়দা মাখিয়ে নেব। আমি দু বাটি ময়দা দিয়েছি। লবণ দেব, চিনি গুঁড়ো করে নিয়েছি দিয়ে দেবো। ভালো করে মাখিয়ে নেব। অল্প একটু সাদা তেল দেবো, বেশি তেল দেওয়া যাবে না, বেশি তেল দিলে খাস্তা হয়ে যাবে। আমি অল্প করে তেল দিয়েছি, এক চামচ মতো। তেল দিয়ে আমি ভালো করে মাখিয়ে নিয়েছি। মাঝখানটা খালা করে নেব। টক দই নিয়েছি, টক দই দিয়ে দেবো। এই টক দইয়ের মধ্যে আমি খাবার সোডাটা দিয়ে দেবো, বেকিং সোডা দেবো। টক দই আর বেকিং সোডা, বেকিং পাউডার আমি ভালো করে এইভাবে একটু ঘেঁটে নেব। ঘেঁটে আমি তিন চার মিনিট এইভাবে রেখে দেবো।
কি সুন্দর জালিদার ফাঁপা হয়ে গেছে দেখুন। এবার আমি সব জায়গায় ভালো করে মাখিয়ে নেব। এখানে আমি নর্মাল টেম্পারেচারে জল নিয়েছি, অল্প অল্প জল দেবো আর মাখতে থাকবো। ময়দা আমি ভালো করে মাখিয়ে নিয়েছি, একদম নরম করে মাখিয়েছি দেখুন। চাপা দিয়ে আমি কুড়ি মিনিট রেখে দেবো। আমি ময়দাটা চাপা দিয়ে রেখে দিয়েছি, ততক্ষণ আমি এই আলু দুটো গ্রেট করে নেব। আপনারা চাইলে হাত দিয়েও মাখিয়ে নিতে পারেন, কিন্তু হাত দিয়ে মাখালে একটু শক্ত শক্ত থাকে, সেই জন্য আমি গ্রেট করে নিচ্ছি। সিদ্ধ আলু দুটো আমি ভালো করে গ্রেট করে নিয়েছি। লবণ দেব, পেঁয়াজ কুচি দেব। আমি এখানে একটা পেঁয়াজ ভালো করে কুচো কুচো করে নিয়েছি, বেশি পেঁয়াজ দিলে ভালো লাগবে না। লঙ্কা কুচি, ধনে পাতা কুচি, জিরে গুঁড়ো একসাথে আমি ভালো করে মাখিয়ে নেব। আলু মাখাটা লাল হওয়ার জন্য আপনারা কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিতে পারেন, আমি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিচ্ছি না। আলু আমি ভালো করে মাখিয়ে নিয়েছি। আমি কুড়ি মিনিট চাপা দিয়ে রেখেছিলাম, খুলে নেব। একদম সফট হয়ে গেছে দেখুন কত সুন্দর হয়েছে। আর একটু মাখিয়ে নেব। ভালো করে মাখিয়ে নিয়েছি। এবার আমি বড় বড় করে লেচি কেটে নেব।
আমি সবগুলো এইভাবে লেচি কেটে গোল করে নিয়েছি। আর আরও আমি দশ মিনিট চাপা দিয়ে রেখে দেবো। আমি দশ মিনিট চাপা দিয়ে রেখেছিলাম, খুলে নেব। দশ মিনিট চাপা দিয়ে রেখেছিলাম, ঢাকা খুলে নিলাম। কতটা নরম হয়েছে দেখুন। এবার আমি একটা ডো নিয়ে নিয়েছি। এবার এইভাবে একটা বাটি মতো করে নেব। এই দেখুন, একটা বাটি মতো করে নিয়েছি। এবার আমি আলুর পুর দেব। এবার আমি এইভাবে মুড়ে নেব। এইভাবে আমি সবগুলো আলুর পুর ভরে নেব। আমি সবগুলো এইভাবে পুর ভরে নিয়েছি, আলুর পুর। এবারে একটা ডো নিয়ে নিয়েছি, অল্প একটু ময়দা দিয়ে দেবো। ময়দাটা দিয়ে এইভাবে হাত দিয়ে একটু চাপ দিতে হবে, দিয়ে যে আলুর পুরটা আছে সব জায়গায় ছড়িয়ে যাবে। ওপরে কিন্তু ময়দা দেওয়া যাবে না, হালকা করে বেলে নেব। কুলচা লম্বা হয়, সেই জন্য আমি একটু লম্বা লম্বা করে বেলছি। অল্প করে বেলে নিয়েছি। একটু কালো তিল দিয়ে দেবো, ধনে পাতা কুচি দিয়ে দেবো। আবার একটু আমি হালকা করে বেলে নেব।
বেশি পাতলা করা যাবে না, বেশি পাতলা করলে নরম হবে না। আমি এই রকম মোটা করে বেলে নিয়েছি। আমি গ্যাস জ্বেলে নিয়ে একটা ননস্টিকের কড়া বসিয়ে দিয়েছি। কড়ায় আমি হালকা জল দিয়ে দিয়েছি, জলটা ফুটছে। ওই জলের মধ্যে আমি কুলচা দিয়ে দেবো, ঢাকা দেবো। আরও একটা ডো আমি নিয়ে নিয়েছি। একটা একটা বেলবো, একটা একটা করব, বেলে রেখে দেওয়া যাবে না। আবার আমি হাত দিয়ে একটু চাপ দেবো, দিলে আলুর পুরটা সব জায়গায় ছড়িয়ে যাবে। কালো তিল দিয়ে দেবো, ধনে পাতা কুচি দেবো। এইভাবে বেলে নিয়েছি। আরও একটা বেলা হয়ে গেল। ঢাকা খুলে নেব। কত সুন্দর ফুলেছে দেখুন। উল্টে দেব। আমি এখানে ঘি নিয়েছি, এর উপর দিয়ে হালকা করে ব্রাশ করে দেব। আপনারা চাইলে বাটার দিয়ে ব্রাশ করতে পারেন। একটা কুলচা আমার ভাজা হয়ে গেল। আবার জল দেব।
জল ফুটছে, এটা আমি দিয়ে দেবো। আমি কিন্তু মোটে তেল দিইনি। ঢাকা দেব, উল্টে দেব। ঘি নিয়েছি, ব্রাশ করে দেবো। উল্টে নিয়েছি, এবারে ঘি দিয়ে ব্রাশ করব। এইভাবে আমি সবগুলো কুলচা ভেজে নেব। কত সুন্দর ফুলেছে দেখুন। ওপর থেকে একটু ঘি ব্রাশ করে দেব, উল্টে দেব। নিচগুলো পড়ে নি, কত সুন্দর হয়েছে দেখুন। এদিকেও একটু ঘি ব্রাশ করে দেব। সবগুলো কত সুন্দর ফুলছে দেখুন, কি সুন্দর একবার ফুলে। দেখুন বন্ধুরা, কুলচা একদম রেডি, কত সুন্দর হয়েছে দেখুন। আমার এই কুলচা রেসিপি আপনাদের কেমন লেগেছে কমেন্টে জানাবেন, লাইক করবেন, বন্ধুদের সাথে প্রচুর প্রচুর শেয়ার করবেন। প্রতিদিন নিত্য নতুন রেসিপি পাওয়ার জন্য আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ধন্যবাদ। কতটা সফট হয়েছে দেখুন, একদম নরম তুলতুলে হয়েছে। আমি একটা ছিঁড়ে আপনাদের দেখাচ্ছি, দেখুন কতটা নরম হয়েছে দেখুন, আর একদম সব ফুলে গেছে, আলু দেখা যাচ্ছে। আপনারা এইভাবে বাড়িতে করবেন।